মুকুটে দুটো পালক আগেই ছিল। রাজ্য ভাইয়া প্রতিযোগিতায় দরিয়া বিভাগে প্রথম এবং চতুর্থ বিভাগে তৃতীয়। এবার সেই মুকুটে জুড়ে গেল আরও একটি পালক, পদ্মশ্রী। পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন কোচবিহারের মাথাভাঙা শহরের 10 নম্বর ওয়ার্ডের গৃহবধূ গীতা রায় বর্মন। তার আরও একটা পরিচয় আছে, তিনি প্রখ্যাত ভাওয়াইয়া শিল্পী। ভাওয়াইয়া মূলত উত্তরের গ্রাম বাংলার নিজস্ব গান। এই গানে মিশে আছে মাটির গন্ধ, আর সেই গানেই পদ্মশ্রী পেলেন গীতা। দীর্ঘ 35 বছর ধরে আকাশবাণীর রেডিও শিল্পী তিনি। বর্তমানে এ গ্রেড শিল্পী তিনি। খুব ছোট থেকে ভাওয়াইয়া গানের সঙ্গে প্রাণের টান অনুভব করেন তিনি। ছোটবেলায় তার দাদু প্রত্যেকদিন ভোর 4টের সময় রেডিওতে ভাওয়াইয়া গান শোনাতেন। তার দাদু, বাবা, দাদা ছড়ার মতো এই গান মুখস্থ করতেন, আর সেখান থেকেই গানের প্রতি টান। তার পদ্মশ্রী প্রাপ্তিতে স্বভাবতই খুশির হাওয়া শহর জুড়ে। খবর ছড়িয়ে পড়তেই শুরু হয় মিষ্টি মুখ, পাশাপাশি চলে সংবর্ধনা প্রদান। গীতা রায় বর্মনের কথায় তিনি কখনো ভাবতেই পারেননি পদ্মশ্রী পাবেন। ভাওয়াইয়া সঙ্গীত এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বিদ্যালয়ও খুলেছেন তিনি। তবে পদ্মশ্রী পাওয়ার পর দায়িত্ব আরো বেড়ে গেল, এমনটাই মনে করছেন গীতা। পিছিয়ে পড়া এই সঙ্গীতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকার এবং বিভিন্ন মহলের কাছে আবেদন করবেন বলে জানান তিনি।
অনেকদিন এসে খুলে গেছে। তারপরে নাম।
গানের জীবনে মুই আজকে যে ধরি আছং বা এতটা জায়গায় পৌঁছেছং, তার জন্যে মোর বাবার বাড়ির অনেকের অবদান আছে, খুব খুব অবদান আছে। মোর বড়দা, মোর পাঁচটা দাদা, বৌদি, মা, বাবা, ঠাকুরদা, ঠাকুমা। মুই যে আজকে এই জায়গাত আছং, বাবার বাড়ির গুরুদেবের সবার আছে সহযোগিতা, সাথে থাকা। সর্বোপরি মোর যে জীবন সঙ্গী মাস্টারমশাই মনোরঞ্জন বর্মন, উমরে না থাকলে মুই সত্যিই অসম্পূর্ণ নয়। কারণ বিয়ের পরে সবাই জানেন যে একটা মেয়ের বিয়ের পরে যা হয়, সাংসারিক জীবনে অনেক কিছু ঝড় আসে, তারপর অনেক প্রতিকূলতা থাকে, সেগুলো পার করে দিছে একমাত্র সঙ্গী ছিল মোর জীবন সঙ্গী।